আসসালামু আলাইকুম friend, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, তো আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো এই যে মা আজকে বানাবে ডিম আলু ফুলকপি দিয়ে ঝোল। তো সেই কারণে প্রথমে ফুলকপিটাকে একটু ভাপ দিয়ে নিল, কারণ ফুলকপিতে প্রচুর পরিমাণে গ্যাস থাকে। তো ফুলকপিটাকে ভাপ দিয়ে নিলে সেই গ্যাসটা কেটে যায়। তো সেই জন্য আপনারা এটা চাইলেও আপনারা ভাপ দিয়ে নিতে পারেন, নাও নিতে পারেন, কিন্তু ভাপ দিয়ে নিলে আর কি গ্যাসটা থাকে না, দূর হয়ে যায়। তো সেই জন্যই তো ফুলকপিটাকে ভাপ দিয়ে মা নামিয়ে নিল। এবার এখন ওই ডিমগুলো ভেজে নেবে। তো ডিমগুলো লাল লাল করে ভেজে নেবে। তো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার মা ডিমগুলোকে তুলে নেবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একদম স্কিপ করবেন না। তো এই যে আর ফুলকপি আলু ডিম দিয়ে তো মানে ঝোল খেতে ভীষণ ভালো লাগে, আর আমার এমনি ফুলকপি খেতে খুবই ভালো লাগে। তো এই যে এবার মা এখন ফুলকপিগুলোকে ভালো মতো ভেজে নেবে লাল লাল করে। তো আপনারা কে কে ফুলকপি খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো খুবই ভালো লাগে। তো আমার মানে ফুলকপি মাছের থেকে ডিম দিয়ে বেশি ভালো লাগে, কিন্তু আমাদের বাড়ির সবাই কী বলবো মানে <laughs> মাছ দিয়ে খেতে বেশি ভালোবাসে। তো এই যে এখানে সব মশলাগুলো নিয়ে নিয়েছে, এখানে আদা নিয়ে নিল, পেঁয়াজ নিয়ে নিল, লঙ্কা নিয়ে নিল, আর নিয়ে দিল জিরি। তো এইগুলোকে মা একটা পেস্ট বানিয়ে নেবে। তো এই যে ফুলকপিগুলোকে ভাজা হয়ে গেছে, এখন ফুলকপিগুলোকে তুলে নেবে। লাল লাল করে ভাজলেই বেশি ভালো লাগে ফুলকপি। তো এই যে ভাজা হয়ে গেছে, এবার এখন ওই তেলেই মা আলুগুলোকে ভেজে নেবে। তো আলুগুলোকেও লাল লাল করে ভেজে নিতে হবে। আর মানে আলুগুলোকে যত ভাজবে ততই বেশি ভালো লাগে খেতে। তো সেই কারণে মা একটু লাল লাল করে আলুগুলোকে ভালো মতো ভেজে নেবে। তো আমি কিছুদিন থেকে দেখছি আমার চ্যানেলে মানে সাবস্ক্রাইব বাড়ছে, কমছে, বাড়ছে, কমছে, মানে কি বলবো কিছু বলার নেই। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন, তারা আমাকে ভালোবেসে সাবস্ক্রাইব করে দিয়েছেন, তারা প্লিজ আমার পাশে থাকবেন। তো এই যে আলুগুলোকে ভাজা হয়ে গেছে, এবার মায়ের মধ্যে যে পেস্টটা বানিয়ে রেখেছিলো সেটা দিয়ে দিল। তো এবার এর মধ্যে সব শুকনো মশলাগুলো দিয়ে দিবে। তো প্রথমেই দিয়ে দিল পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিল এখানে হলুদ। তো হলুদের গুঁড়োটা দেওয়ার পরে এখানে দিয়ে দিল গরম মশলা। তো অনেকে অনেক রকমভাবে রান্না করে, তো আমার মার মতো এভাবে সিম্পলভাবে রান্না করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। তো তারপরে এর মধ্যে এখানে দিয়ে দিল একটা টমেটো কুচি করে রেখেছিলো, সেই টমেটোটাই দিয়ে দিল। সো এখন মশলাগুলোকে ভালো মতো কষিয়ে নিতে হবে। তো যে ভেজে রাখা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিল। এখন সবগুলোই ভালো মতো কষাতে হবে।
তো কষানোর জন্য এখানে অল্প পরিমাণে এখানে মা একটু জল অ্যাড করেছে। তো জলটা দিয়ে ভালো মতো এটাকে আস্তে আস্তে কষাতে হবে। তো মানে এটা ঢেকে ঢেকে কষিয়ে নিলে আলু ফুলকপিগুলো একদম সিদ্ধ হয়ে যায়। আর তরকারি কষালেই বেশি খেতে ভালো লাগে, তো কষানোর ট্রাই বেশি করবেন। তো এই যে এখন ঢেকে দিল, আবার ঢাকনা তুলে নিয়ে আবারও নেড়ে দেবে। মানে এইভাবে 2-3 বার ঢাকা দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো কষানো প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো আমার পরিবারে যারা নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। সো আর যদি ভালো না লাগে তাও দেখবেন আমার ভিডিও, আমার পাশে থাকবেন, হয়তো একদিন ভালো লেগেও যেতে পারে। তো আর ভালো লাগলে কমেন্ট অবশ্যই করবেন। তো আর ভালো না লাগলেও কোনো কিছু যদি আমার ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো এই যে কষানো হয়ে গেছে, এবার এখানে ঝোলের জন্য জল দিয়ে দিল। তো পরিমাণ মতো এখানে জল অ্যাড করলো। আপনাদের ইচ্ছা মতো আপনারা যেরকম ঝোল রাখবেন সেইভাবে সেই পরিমাপে আপনারা জলটা অ্যাড করবেন। বেশি ঝোল রাখলে বেশি দিবেন, অল্প ঝোল রাখলে অল্প দিবেন, সেটা পুরোটাই আপনাদের মধ্যে। তো এখানে মা জল অ্যাড করে দিল পরিমাণ মতো, দিয়ে এখন এটাকে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করবে। তো এই যে ফুটে গিয়েছে, এবার এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিল। তো ডিমগুলো দেওয়ার পরে এখন কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে ঝোলটা কমে আসা পর্যন্ত। তো এখানে সবগুলোই কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, ফুলকপিও সিদ্ধ হয়ে গেছে। তো এই যে খুব বেশি রাখার দরকার নেই, অল্প রাখলেই হবে। তো এই যে ফুটে গিয়েছে, দেখতেই পাচ্ছেন তরকারিটা খেতে কিন্তু খুবই ভালো হয়। আপনারা অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। একদম মানে ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া মশলাতে সুস্বাদু খাবার খেতে খুব ভালো লাগে। আর শীতের সময় তো ফুলকপিটা অ্যাভেলেবল পাওয়া যায়, তো আর ফুলকপি খেতে তো প্রায় মানুষই ভালোবাসে। তো এই যে হয়ে গেছে, তো মায়ের মধ্যে এখন ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিল। তো এইটা দিলে খুব সুন্দর লাগে খেতে, ফ্লেভারটা খুব সুন্দর আসছে। তো হয়ে গেছে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে আজকে ছিল এই ভিডিও, তো এতটুকুই। সো আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।